প্রিয় ভিউয়ার্স, কিছুদিন যাবত আমাদের শোরুমের অনেকগুলা লাইট নষ্ট হয়ে আছে। আর যে ভাইকে দেখতে পাচ্ছেন সে একজন ইলেকট্রিক মিস্ত্রি। তো যেহেতু আমাদের শোরুমের অনেক লাইট গুলাই নষ্ট হয়ে গেছে, তারা হচ্ছে আপনার শোরুমে শোরুমে ঢুকে ঢুকে লাইট ঠিক করে দেয়। তাই ভাবলাম যে শোরুমের যতগুলো লাইট আছে সবগুলা সারাই নেই, কারণ তারা খুব অভিজ্ঞতা সাথে কাজ করে। দেখতেই পারতাছেন কত সুন্দরভাবে দোকানে বসে বসে কাজ করতেছে। তারা যন্ত্রপাতি নিয়ে আসে ব্যাগে করে, এখানে বসে সবকিছু ঠিক করে। কারণ এখন যেহেতু শীতের সময়, লাইট গুলা ঠিক করে রাখলে বাইরে যেহেতু গ্লাস লাগানো, কারণ যখন কুয়াশা পড়বে তখন গ্লাস গুলা প্রচুর অন্ধকার হয়ে যাবে আর ভিতরে কিছু দেখা যাবে না বাইরে থেকে। এজন্য ভাবলাম যে শোরুমের যত লাইট আছে নষ্ট সবগুলা ঠিক করে ফেলাই। বেশ কয়েকটি লাইট নষ্ট ছিল, এখন সব লাইটই ঠিক আছে। সে বৈশা বৈশা সে নিখুঁত ভাবে আর কি কাজগুলা করতেছিল, আর আমি বৈশা বৈশা দেখতেছিলাম আর আমি তার সাথে কথা বলতেছিলাম, ভাই কাজ শিখছেন কোথায় থেকে? পরে সে বললো, ভাই আমার 20 বছর অভিজ্ঞতা। সে তার 20 বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদের লাইট ঠিক করতেছে, খুবই নিখুঁত ভাবে কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন। এমনকি আগে যেমন দোকানে দোকান যায় দেখতাম যে দোকানে যায় লাইট লুইট সব ঠিক করতো, এখন দেখি তারা ঘুরে ঘুরে আপনার লাইট অনেক কিছু ঠিক করে। তারপরে আপনার হচ্ছে এই যে কি বলে কেতলি কেতলি যদি নষ্ট হয়ে যায় এগুলাও ঠিক করে দেয়। খুবই অভিজ্ঞতা দেখলাম তার 20 বছরের অভিজ্ঞতা মোটামুটি খারাপ না, ভালোই। সে বসে বসে সব লাইট ঠিক করতেছে। তার বাসা হচ্ছে আপনার নটা খোলা। অবশ্যই কেউ যদি চিনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এই লোকটার যদি কেউ চিনে থাকেন। সে বসে বসে লাইট গুলা ঠিক করতেছে আর আমি তার সাথে কথা বলতেছি। দেখতেই পারলেন লাইটটা কত সুন্দরভাবে জ্বলে উঠলো। এটা একদম প্রপারলি নষ্ট একটি লাইট, সে বসে বসে কত সুন্দরভাবে ঠিক করে ফেলাইলো। অবাস্তব পুরা। আগে যেরকম দোকানে দোকানে যায় যায় আপনার লাইট ঠিক করে আনতে হইতো, এখন আর সেই ভেজালটা নাই। তারাই আসে ঘুরে ঘুরে লাইট ঠিক করে দেয়, তাদের কাছে যন্ত্রপাতি সবকিছু আছে।